18তম নিবন্ধন পরীক্ষার ভাইভা কিন্তু চলছে। ভাইভা বোর্ডে এমন কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো যদি আপনার সামনে ঘটে বা আপনার এই বিষয়গুলো যদি থাকে তাহলে কিন্তু নিশ্চিতভাবে আপনি ভাইভাতে ফেল করবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করি এবং আপনাদের কিন্তু বহু জিজ্ঞাসাও রয়েছে এই বিষয়গুলো সম্পর্কে। আজকে আমি সেগুলো আলোচনা করবো। বিডি স্টাডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক কিন্তু দিতেই পারেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আপনারা অনেকেই কমেন্টসে জানিয়েছেন যে আমার এনআইডি কার্ডে নামের একটু বানানের সমস্যা রয়েছে, অর্থাৎ আমার নামের সঙ্গে মোহাম্মদ নেই বা আমার নামের অক্ষরের রস্যুকার এবং দীর্ঘকারের কিছুটা সমস্যা রয়েছে, আমার কি পাস হবে নাকি ফেল হবে। এই অনেকেই বলেছেন যে আমার বাবার নামের সাথে মোহাম্মদ আছে, মোহাম্মদ নেই বা অক্ষরের কিছু সমস্যা, এতে আমার পাস হবে নাকি ফেল হবে। আবার কেউ কেউ বলেছেন যে আমার সার্টিফিকেটের সঙ্গে এনআইডির কিছুটা পার্থক্য রয়েছে। আমি আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, ntrca তাদের ভাইভা বোর্ডে দুটো বিষয় গুরুত্ব সহকারে লক্ষ্য করে। সেটি হচ্ছে যে আপনার এনআইডি, আপনি যে ঠিকানাটি ব্যবহার করেছেন সেটি সঠিক কিনা। যদি আপনার ঠিকানাটি সঠিক থাকে, অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা যেগুলো ব্যবহার করেছেন যদি সঠিক হয় তাহলে কোনো সমস্যা নেই। আর আপনার নামের ছোটোখাটো যে বানানের ভুলগুলো রয়েছে সেগুলো কিন্তু কোনো ব্যাপার নয়, এগুলো কিন্তু আপনি ভাইভাতে পার পেয়ে যাবেন, এগুলো আপনার ভাইভায় কোনো প্রভাব ফেলবে না। অর্থাৎ আপনার নামের বানান বা এনআইডি কার্ডের ছোটোখাটো সমস্যা আপনার ভাইভা বোর্ডে কোনো রকমের প্রভাব ফেলবে না। তবে হ্যাঁ, আপনি যখন সুপারিশপ্রাপ্ত হবেন, যখন এমপিও করতে যাবেন অথবা আপনি যখন ইএফটি করতে যাবেন, তখন কিন্তু এই সমস্যাটি একদম বড় আকারে ধারণ করবে এবং তখন কিন্তু ইএফটি বা বেতন করতে অনেক বেশি সমস্যা হবে। আমার কাছে যেটা মনে হয়েছে যে যেহেতু সার্টিফিকেট অনেকগুলো থাকে এবং সেগুলো কিন্তু বোর্ড আলাদা হতে পারে, বিশ্ববিদ্যালয় আলাদা হতে পারে, সেই ক্ষেত্রে এনআইডি কার্ডটি সমস্যা সমাধান করা অনেক বেশি সহজ। তবে কারো কারো ক্ষেত্রে অনেক বেশি জটিলতা থাকতে পারে পারিবারিক সম্পত্তি সংক্রান্ত, সেই ক্ষেত্রে আপনারা সার্টিফিকেটের সংশোধন করতে পারেন, কোনো ব্যাপার নয়। তবে অবশ্যই যারা ভাইভা দিচ্ছেন যদি সমস্যা থাকে অবশ্যই জয়েন করার আগে বিষয়গুলোকে সমাধান করে ফেলবেন। ইএফটি কিন্তু শুরু হয়ে গেলে তখন কিন্তু আর এটি করার সুযোগ পাবেন না, অনেক বড় ঝামেলায় পড়ে যাবেন। যাদের সার্টিফিকেটে জাল জালিয়াতির সমস্যা, যাদের সার্টিফিকেটগুলো সংশ্লিষ্ট বিষয়ের সাথে সঙ্গতিপূর্ণ নয়, তারা কিন্তু কোনোভাবেই এই ভাইভা পাশ করতে পারবেন না, তারা সরাসরি ফেল হবেন। তো বিডি স্টাডি চ্যানেলের সঙ্গেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক ধন্যবাদ।